দই খাওয়ার পরে আয়াত আমাকে একটি মাটির হাঁড়ি দিয়ে গেল। তো হাঁড়িটা এত সুন্দর আর চকচক করছিল, তো আমি ভাবছিলাম আসলে এই হাঁড়িটা দিয়ে কি করা যায়। তারপর তো আমার মাথায় চলে আসলো পেন্টিংয়ের চিন্তা ভাবনা। তো যাই হোক, আমি যখন ক্লাস 8-এ পড়ছিলাম, 8-এ তখন আমার সময় জেএসসি ছিল। তো জেএসসির সময় আমি যখন Painting করছিলাম, মানে সেখানে যে ড্রয়িং হয়েছিল সেটার মধ্যে আমি A+ করছিলাম, মানে A+ পাইছিলাম। তো তারপর থেকে আমার খুবই ইচ্ছা ছিল আমি ইঞ্জিনিয়ারিংয়ের মধ্যে মানে যে ড্রয়িং করার যে ছিল বা ইঞ্জিনিয়ার হব। তো যাই হোক, ফ্যামিলির কারণে সেটা হওয়া গেল না। তো তারপর আর এতদিনের মধ্যে আমার আর কোনো Painting তেমনভাবে করা হয়নি। কিন্তু আমি আগের থেকেই মানে ছোট থেকেই খুব ভালো আঁকাআঁকি করতাম। কারণ আমি যার কাছ থেকে আঁকাআঁকি শিখেছিলাম, যে আমার ছোটোবেলায় আঁকাআঁকি মানে শিখিয়েছিল, সেই এখন অনেক বড় একটা মাপের ইঞ্জিনিয়ার হয়ে গেছে। তো যাই হোক, আমার আসলে কি বলে হাতের খড়িটাই ছিল খুবই ভালো একজন, মানে কি বলে, আচ্ছা যাই হোক যেটাই বলো, দিয়ে মানে পেইন্টার দিয়ে তো করলাম। কিন্তু তারপর এই তো দেখতেই পেলেন একটা ডিজাইন আমি ইউটিউব থেকে দেখে দেখে করতেছিলাম। তো করার পর আমার কাছে মনে হইতেছিল যে এটা আমার মন মতো হইতেছে না, মানে এতটাও সুন্দর হইতেছে না। তারপর আর কি করার, সেটাকে আবার নষ্ট করে ফেলে নিজের মনের মতো করা শুরু করলাম। কিন্তু আমি তো ভাবতেই পারিনি আসলে এইভাবে করতে করতে যে এত সুন্দর হয়ে যাবে পেন্টিংটা। তো পেন্টিংটা যখন ধীরে ধীরে করতেছিলাম আমার তো খুবই অবাক লাগতেছিল, আসলে কি আমার মাথায় এত বুদ্ধি আছে, আমি এটাই তো ভাবতেছিলাম। তো যাই হোক, তারপর পেন্টিংটা যখন শেষ হলো তখন রোদে শুকালাম। শুকানোর পরেও ভাবতেছিলাম যে এটাকে আরও কিছু করা প্রয়োজন, মানে আরেকটু কিছু করলে হয়তো ভালো লাগতো। তারপরে চিন্তা ভাবনা করতে করতে তো মাথায় চলে আসলো আবার একটু কিছু করার। তখন আমি আবার সেটার মধ্যে ফিতা মানে ওই লেস, জামায় যে লেস আছে সেটাকে ব্যবহার করার কোনো একটা চিন্তা ভাবনা করতেছিলাম। তো আমার একটা পুরাতন ওড়না ছিল, তো মানে আমার ওই ওড়নাটা আমি আর ব্যবহার করি নাই, সেই জন্য আর কি ওই লেসটাকে কেটে সুন্দরভাবে তারপরে সেই লেস দিয়ে একটা সুন্দর করে সাইডে বর্ডার করে দিলাম। আর এখানে কিছু পাতা টাতা এঁকে দিয়েছি। তারপর দেখলাম আরও সুন্দর লাগতেছে। আসলে বুদ্ধি থাকলে মানুষ কি করে, তাই না? এটা কিন্তু আসলে আমি কোথা মানে কোনো জায়গা থেকেই দেখে তারপর করি নাই, প্রথম যে করেছিলাম সেটাই দেখে করেছিলাম, একদম বাজে হয়েছিল, যার কারণে এটা আমি নিজের মনের মতো করছি। কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, আর আমি নিজেই অবাক, কি বলবো আর। যাই হোক, আমি আসলে এখন থেকে মনে হয় আবার মাঝে মাঝে Painting করা শুরু করব, কারণ ভালো যেহেতু হয়েছে সেহেতু আরও ভালো করে আরও সুন্দর সুন্দর আরও নিখুঁত নিখুঁত কিছু।